করে যে দিয়েছেন আজকে দেখতে পাচ্ছি, চাইবো আরো মানুষ যাতে আসুক দেখুক।
ওটের গায়ে রিলিফটা দেখ, রিলিফটা সেটা দেখেছিস? ওটের গায়ে রিলিফটা।
এগুলো হচ্ছে চন্দ্রকেতুগড়ের প্রথম জায়গাটা তো বেশ ভালোই তাহলে, 1-1.5 কিলোমিটার স্কোয়ার কিলোমিটার আছে
হ্যাঁ, এইটাতে 1 কিলোমিটার উপরে মাইল হিসেবে সে
উপরে আছে। হ্যাঁ
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা কিন্তু আজকে চলে এসেছি নদিয়ার গাংনাপুরের দেবগ্রাম নামক এক স্থানে, যেখানে রয়েছে একটি পুরাতাত্ত্বিক সংগ্রহশালা। হ্যাঁ, সেই পুরাতাত্ত্বিক সংগ্রহশালায় আমরা কিন্তু আজকে এসেছি। তো দেখতে পাচ্ছেন আরেকটি নার্সারি রয়েছে, হিন্দুস্থান নার্সারি। তো এখানে যেই সংগ্রহশালার কাকু রয়েছেন তার কিন্তু একটা নার্সারিও রয়েছে। তো সেই কাকুর অপেক্ষায় রয়েছে, সেই কাকু আসলেই আমরা সেই সংগ্রহশালায় প্রবেশ করব। আর আপনারাও সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। এই দেবগ্রামে খনন করে যেসব পাওয়া গেছে সেসব কিন্তু এখানে সব রাখা আছে।
কুষাণ, মৌর্য, পাল, সেন, মুঘল, ব্রিটিশ,
তো আমরা এক এক করে সেগুলোকে দেখব।
ব্রিটিশ তো দুদিন এলো।
হ্যাঁ, কারণ এগুলো অনেক পুরনো হয়।
এইগুলো হচ্ছে পুরনো।
হ্যাঁ হ্যাঁ, আমিও একটু যাই। কদিন আগে রাখি করিয়ে গেছিলাম, হরিয়ানা রাখি করি। এগুলো হয় বাটখারা, বাটখারাই এগুলো, নাইলে দাবার গুটি কিছু একটা হবে, দাবার গুটি।
না, দাবার গুটি হবে না,
আচ্ছা,
মানে এইগুলোকে এখন রিচার্জ করে পাওয়া যায় যে কি জিনিসটা ছিল।
না কেউ বলতে পারে না। কত পণ্ডিত এখানে এসেছে, প্রত্যন্ত বেকার সব ডাইরেক্টর এখানে ঘুরেছে।
আমি দেখলাম রবিবার দিন বড় একটা প্রোগ্রাম হচ্ছে, থাকলে আমি এগুলো আসতে পারতাম।
না না, ওর থেকে বড় প্রোগ্রাম হয় তো, এ প্রোগ্রাম খুব ছোট।
আচ্ছা আচ্ছা, এগুলো ওই মথুরা থেকে পাওয়া যায়, সংকীর্ণ একটা জায়গা।
এখন দেখতে পেতে কাউনি মেরে কত দূরে,
হ্যাঁ, এটাকে সবই দিল্লি যাবে কদিন পরে, আবার চলে আসবে।
আর আমাদের তো এগুলো যাচ্ছে না, এগুলো কারোর সঙ্গে ইয়ে নেই। এইগুলো যে অতি প্রাচীন, ওইটা যে অতি প্রাচীন, এগুলো যে প্রাচীন, এ বিষয়ে কোনো সংশয় নেই।
হুম, ডবল, হ্যাঁ না না, ডবল চেম্বার দেখেই বোঝা যাচ্ছে।
তারপরে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এটা
পুতুলগুলো করা
পুতুলগুলো, যে পুতুলগুলো বুকটাকে লক্ষ্য করতে হবে কোন যুগে, এটা কিন্তু খুব সচরাচর পাওয়া যায় না।
না।
এই যে এই পাথরগুলো অতি পুরনো, এর গঠন দেখেই বোঝা যায় যে অতি পুরনো। এই যে
হুম। এটা কিছু একটা মূর্তি আর কি ছিল।
চন্দ্রকেতু গড়াও গেছিলাম, চন্দ্রকেতু গড়াও গেছি।
ওই এক, এই সব এক।
হ্যাঁ হ্যাঁ একই, হ্যাঁ সুন্দরবন আছে।
আচ্ছা, এখানে একটা পুকুর থেকে শিলা মূর্তিও তো পাওয়া গেছে সামনে কোথায়?
হ্যাঁ, পাওয়া গেছে।
ওটা কত দূর এখান থেকে?
ও এক একজনের বাড়িতে থাকে, দেয় না, সাধারণ উপকার এসে আর ভালো।
বাড়িতে না? ও, একটা কোনো একটা মন্দিরে মনে হয় স্থাপন করা হয়েছে একটা।
হ্যাঁ, করা হয়েছে।
স্থাপন।
এবার মানুষ দেখতে দেখতে
এটাও এক জায়গা থেকে পাওয়া গেছে না পরে এটা মনে হচ্ছে
এটা এই কয়েক এই গতদিন আনা।
ও,
এটা তো মানে এই রবিবার দিন যে প্রোগ্রাম ছিল,
হ্যাঁ, রবিবারের প্রোগ্রাম।
ও, এটা একটা কোনো একটা মন্দিরের ইয়ে মনে হচ্ছে।
এগুলো মন্দিরের, মন্দির বা বাড়ি,
হুম।
এই পোড়ামাটির চুল
সেই সময় ব্যবহার করা মনে হচ্ছে কোনো গুলির ইয়ে টিয়ে টাইপের হবে।
এগুলো ইয়ে ধনুকে ব্যবহার করা হতো।
ধনুকে না? আচ্ছা আচ্ছা। এটা করি যেটা ব্যবসায় টাকার বদলে ব্যবহার করা হতো, আমরা যেটা টাকা ব্যবহার করি
করি ব্যবসা করে এই টাকার
এটাই টাকা। ধরা যাবে? ধরতে পারবে?
ধরা উচিত হবে না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভেঙে যাবে।
বারবার হাতে ময়লা লেগে নষ্ট হয়ে
হ্যাঁ একদম
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
যায়।
গুঁড়ো হয়ে যাবে।
কিন্তু এক একটা ছিদ্র দেখছি।
এগুলো কি পাওয়া গেছিল?
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাওয়া গেছিল এটাও। আচ্ছা, মেটালের মধ্যে এখান থেকে এগুলো পাওয়া গেছে।
তোমরা রাখো কোথায় এগুলো?
এইটা আমার বাড়িতে আছে আর দিল্লিতে একটা জায়গা আছে।
আমাদের বাড়িতে কিছু দিতে আমাদের।
হ্যাঁ অবশ্যই দেবো। আপনি হয়তো নাম বললে চিনবেন, দীপান ভট্টাচার্য বলে একজন আছেন, উনি প্রত্নতাত্ত্বিকের উপরে গবেষণা করছেন, বইও লেখেন, উনি আমার টিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যাবে দিল্লিতে, এগুলো পুষ্টি হবে এআইএসআইতে, পুষ্টি হয়ে তারপর রিটার্ন হবে। উনি আজ কালকে বেরোচ্ছেন হরিয়ানা।
আচ্ছা, এটা কি কাঁচামাটি কাঁচামাটি টাইপের লাগছে?
তাছাড়া পোড়ামাটি এটা
পোড়ামাটি কিন্তু ওটা পলিশ হচ্ছে, গ্রে পলিশ।
মানে স্টাইলটা হচ্ছে, গঠনটা হচ্ছে
ও, পুরো দেখতে ওটা লাগছে। এটা কত সাল কি সে?
এইটা পালেদের, পাল কি সেনাদের।
এটা পাথরের, এটা পলিশ।
এটাও সেন যুগের।
আর এটা হচ্ছে রাখি গাড়ি থেকে নেওয়া।
হ্যাঁ,
আর একটা পেজ আছে।
এইটা আমরা যতই আমাদের গৌরব হোক, এই একমাত্র মহেঞ্জোদারো সভ্যতার নিদর্শন ছাড়া মুসলমান ভারতে আক্রমণের পরে যে সমস্ত প্রত্নতত্ত্বের পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের গৌরব, সেগুলো আমাদের পরাজয় এবং গ্লানির চিহ্ন।
হুম হুম
হুম।
তা সত্য।
এটা হচ্ছে আমার ব্যক্তিগত মত।
না না অবশ্যই।
আমি আমার লেখাটার ভিতরে এই কথা প্রকাশ করেছিলাম, কিন্তু আমাদের সম্পাদক কেটে কুটে এগুলো বাদ দিয়েছে। আমি এবার নিজে ছাপাবো বই, যে টাকা লাগে লাগুক, আমি নিজে ছাপবো, আমার সম্পূর্ণ কথা সেখানে থাকবে।
হবে। হ্যাঁ।
আমাদের মিউজিয়ামে নিয়ে আমাদের মন্দির ইয়েগুলোকে ইয়ে মিউজিয়ামে রাখা হবে কেন? সেগুলো তো আস্তে আস্তে আমাদের ধর্মীয় থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
হুম
আমাদের সেখানে মন্দির করে করে মন্দিরে মন্দিরে রাখা হবে,
অবশ্যই।
হুম।
তাই তো?
আগে রাজা রাজা যুদ্ধ হতো, স্থাপত্য ধ্বংস হতো না।
হ্যাঁ।
রাজা রাজা যুদ্ধ হতো, পরাজিত হতো, জয় হতো।
আচ্ছা, এইবার কথা হচ্ছে যে কয়টা হজরত বাল মিউজিয়ামে আছে দেখাক, চ্যালেঞ্জ দেবো আমি যে হজরতের বাল কটা আছে মিউজিয়ামে রক্ষিত, কটা যিশুর মূর্তি মিউজিয়ামে আছে?
হুম
আছে?
না
না
খালি কোনগুলো আছে? হিন্দুদেরগুলো থাকবে। কেন? সেগুলো আস্তে আস্তে লোপাট করে ওখানে আটকে দেবে, তালা বন্ধ করে জেলের মধ্যে ঢুকে দেবে,
সাধারণ মানুষের চোখের আড়াল চলে যাবে।
আড়ালে চলে যাবে,
অবশ্যই এগুলো এক জায়গায় সংগ্রহ করে গ্যারেজ করা মানেই সাধারণ লোকের আড়ালে চলে যাওয়া।
আড়ালে চলে যাওয়া।
যারা সেই লেভেলে পড়াশোনা করবে বা ওই চর্চা করবে তারাই জানবে, বাদ বাকি কেউ হ্যাঁ, আর সাধারণ মানুষের থাকবে না, কোনো কাজে আসে না, নিজেরা রেখে নিজেদের মধ্যে রাখে, কোনো ঝামেলায় যায় না।
তাদের দিয়ে জগতে কোনো কাজ হয় না, বড় পণ্ডিতরা জগতে কোনো কাজে আসে না, লেখে না, তারা ন্যায় কথাও বলে না এবং সাধারণ মানুষকে কোনো উপকারও করে না।
না, বলবো এগুলো ধর্মীয় একটা গন্ডগোল সৃষ্টি হবে, কিন্তু বাস্তব যেটা সেটাকে তো মেনে নিতে হবে, যেটা হয়েছে। হ্যাঁ।
মথুরাতে গেছিলাম,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে সিমলারি চৌমাথা।
সিমরার তো দিল্লির আমাকে কিছু দিবা।
অবশ্য আমি তো সারা জায়গায় যাবো, আমি শুধুমাত্র
হুম।
এই একটা পুরনো বেশি অনেক
ও আচ্ছা, এটা ইট, সেই সময়ের ইট।
গুপ্ত
আগেকার সময়ের ইটের একটা বিশেষ মানে বিশেষত্ব ছিল যে পাতলা হতো। এটা একটু চওড়া দেখছি, কিন্তু অনেক অনেক জায়গায় চওড়া থাকে না, একটু ছোট থাকে।
চওড়া থাকে, ছোটো থাকে, পাতলা করতে মেন হচ্ছে তার টেম্পারটার জন্য, যাতে পোড়াতে অসুবিধা না হয়।
হ্যাঁ।
না হয়,
আমরা ডেভেলপ করে ফেলেছি বলে 3-4 ইঞ্চি মোটা করছি, ওদের ওই সময় ওইভাবে করে ভাটি অতটা উন্নত হয়নি।
তবে এই ইটের সমান দীর্ঘদিন যাবে না,
না, তা যাবে না।
হুম
লাস্টিং বেশি।
হুম।
2000 বছর অতিক্রান্ত হয়ে গেল, এরা বেঁচে আছে।
2000 বছর পুরনো ইট।
ওই ঢিপিটা জায়গাটা কত দূর এখান থেকে?
এই যে কোনটা আর এই কোনটা আর এই যে জায়গাটা, এই জায়গাটা আমাদের বাড়ি, এইখান থেকে এইটুকু জায়গা একেবারে সমতল সুন্দর।
হুম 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 হুম। আচ্ছা, এখানটাই আপনাদের এই বাড়িটা রাস্তার পাশে।
সেইটা এক বাড়ি, সেই বাড়িটার পজিশন আছে এইখানে।
আচ্ছা, বেশ, জায়গাটা তো বেশ ভালোই তাহলে, 1-1.5 কিলোমিটার স্কোয়ার কিলোমিটার আছে
হ্যাঁ, এইটাতে 1 কিলোমিটার উপরে মাইল হিসেবে, সেই মাইল হিসেবে যতখানি ততখানি।
উপরে আছে। হ্যাঁ, 1 মাইল মানে প্রায় 1.5 কিলোমিটারের বেশি,
হ্যাঁ,
1 মাইল স্কোয়ার। এই সমসাময়িক হচ্ছে তখন চন্দ্রকেতুগড়।
এটা দেখে মনে হচ্ছে কোনো একটা অস্ত্র টস্ত্র কিছু একটা হবে।
আপনাদের কাছে আমরা ঋণী অনেক, যে জিনিসগুলো এসে দেখে অনেক পরিশ্রম করতে হয়েছে, ব্যয়ও করতে হয়েছে।
পরিশ্রম করতে হয় না,
এই কিছু
এখান থেকে তো আপনারা কিছু পাননি,
না,
মুদ্রা আছে সেই আমলের।
দিয়েছেন। তো যে ত্যাগ স্বীকার করেছে দিয়েছেন, আজকে দেখতে পাচ্ছি।
সব সময় কাজ।
চাইবো আরো মানুষ যাতে আসুক দেখুক।
তো নিজেদের অতীত গৌরবগুলো তো বুঝতে পারবে কেমন যে আমরা কেমন।
ওটের গায়ে রিলিফটা দেখ, রিলিফটা সেটা দেখেছিস?
আছে নাকি?
ওটের গায়ে রিলিফটা
এইগুলো হচ্ছে চন্দ্রকেতুগড়ের ক্ষতগুলো, মুখের ভলিউমটা দেখে জেনেছে।
চন্দ্রকেতু গড়ের সময় দিয়ে না?
হুম, সম্ভবত গুপ্ত যুগের। আচ্ছা, এই পটটা মনে হয় গুপ্ত যুগের হবে নাকি?
না, ওটা বেশি পুরনো,
এই পটটা কোন যুগে?
আচ্ছা,
পুরনো আছে এইটা।
আচ্ছা আচ্ছা, এটা পুরোনো।
এটা তো বোধ হয় শঙ্খ।
ওটা নাভি শঙ্খ।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন যাব যেখানে সেই খনন কার্য করা হয়েছিল, মানে এখনো যেখানে সেই উঁচু উঁচু ঢিবি রয়েছে, যেখান থেকে এগুলো পাওয়া গেছে, কিন্তু সবই নাকি মাটির নিচেই আছে। তো সেটা ফরেস্টের আন্ডারে। এই যে দেখতে পাচ্ছেন, এই ফরেস্টের আন্ডারে কিন্তু রয়েছে। এই ফরেস্টের চারি সাইড দিয়ে রাস্তা করে দেওয়া আছে। তো প্রচুর বড়, 1-1.5 কিলোমিটার মতো প্রায় বিস্তৃত এই ফরেস্টটা কিন্তু। তো বন্ধুরা, এই ব্লগটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে এর পরের পার্টে গিয়ে। তো আমরা ভিতরে গিয়ে এর পরের পার্টে আপনাদের দেখানোর চেষ্টা করব জঙ্গলটি কেমন এবং ভিতরে কিছু পাওয়া যায় কিনা। তো দেখা হবে এর পরের ব্লগে। তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
তো আমাদের গৌরাঙ্গ খোঁজাখুঁজি করছে। আগে পুরোনো জঙ্গল হয় তাহলে যাবো, মানে হাউস।